LIC-তে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। আপনারা যদি LIC-তে কাজ করতে চান, আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের পক্ষ থেকে বিশাল শূন্যপদে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। এখানে চাকরির জন্য আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। পুরো ভিডিও দেখবেন, আমি ভিডিওতে জানিয়ে দেবো কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন। আর যদি LIC-তে আপনি চাকরি করতে চান, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। আর সরকারি জব মার্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। LIC-তে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেই বিজ্ঞপ্তি জারি হয়েছে অনেকগুলি শূন্যপদের জন্য। এখানে আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, application, online registration, application, online payment, application fee বা ইন্টিমেশন চার্জ আপনারা দিতে পারবেন 16/8/2025 থেকে, অর্থাৎ 16ই আগস্ট 2025 থেকে আবেদনপত্র শুরু হয়েছে। আপনাদের আবেদনপত্র চলবে 8ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত। 8ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন পরীক্ষার 7 দিন আগেই। এবং আপনারা অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি হবে আপনাদের 3/10/2025, 3 অক্টোবর 2025। মেইন এক্সামিনেশন হবে আপনাদের 8ই নভেম্বর 2025। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, আবেদন শুরু হচ্ছে 16ই আগস্ট 2025 শুরু হয়ে গেছে। লাস্ট ডেট অনলাইন রেজিস্ট্রেশন হবে আপনাদের 8ই সেপ্টেম্বর 2025। বেতন এখানে পেয়ে যাবেন 88,635 টাকা। 88,635 টাকা বেতন আপনাদের শুরু হবে, যেখানে আপনাদের বেতন হবে 1,69,025 টাকা পর্যন্ত আপনারা বেতন এখানে পেয়ে যাবেন। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি আপনাদের লাগবে, যারা SC, ST বা PWD, PWBD candidate আছেন তাদের জন্য 85 টাকা আবেদন fee plus GST plus transaction charge লাগবে। আর সমস্ত ক্যান্ডিডেটদের জন্য application fee cum intimation charge 700 টাকা plus GST plus transaction charge এগুলো লাগবে। SC, ST, PWBD-র জন্য 85 টাকা প্লাস GST transaction charge এবং অল আদার্সদের জন্য 700 টাকা plus GST plus transaction charge. Preliminary examination হবে, তার জন্য যে টাইপের কোশ্চেন দেওয়া থাকবে, রিজনিং অ্যাবিলিটি থাকবে 35টি কোশ্চেন 35 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে 35টি কোশ্চেন 35 নম্বর, English language with special emphasis and grammar, vocabulary and comprehension থাকবে 30টি কোশ্চেন 30 নম্বর, 100টি কোশ্চেন থাকবে আপনাদের 70 নম্বর এবং এগুলো হবে ইংলিশ এবং হিন্দিতে। সময় থাকবে 60 মিনিট। মেইন এক্সামিনেশন হবে আপনাদের যেসব সাবজেক্টে, রিজনিং অ্যাবিলিটি 30টি question 30 number, general awareness with special reference and insurance, financial market awareness 20টি question 20 number, professional knowledge 50টি question 100 number, total 100টি question 150 নম্বর। সময় থাকবে 60 মিনিট। এখানে আপনাদের ইংলিশ হিন্দিতে কোশ্চেনগুলো থাকবে। প্রফেশনাল নলেজ থাকবে descriptive paper 4 out of 6 question 50 নম্বর এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডেসক্রিপটিভ পেপার দুটি থাকবে 25 নম্বর, টোটাল থাকবে 30 মিনিট সময়। শূন্যপদ যেগুলো রয়েছে শূন্যপদগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। পোস্ট হচ্ছে এই সিভিলের জন্য 50টি শূন্যপদ, এই ইলেকট্রিক্যালের জন্য 31টি শূন্যপদ, টোটাল 81টি শূন্যপদ। এরপরে রয়েছে আপনাদের এও স্পেশালিস্টের জন্য 410টি টোটাল শূন্যপদ রয়েছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্লাস বয়স কত লাগছে সেটাও আমি বলে দিচ্ছি। এই সিভিলের জন্য 21 থেকে 30 বছর, 21 থেকে 30 বছর 1/8/2025 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা বিটেক বা বিই সিভিল, যে কোনো AICTE recognise Indian university বা ইনস্টিটিউশন থেকে পাস করে থাকতে হবে আপনাদেরকে। 2 নম্বর হচ্ছে এই ইলেকট্রিক্যালের জন্য 21 থেকে 30 বছর বয়স লাগবে আপনাদের 1/8/2025 অনুযায়ী। এখানে বিটেক বা বিই ইলেকট্রিক্যাল যে কোনো AICTE recognise Indian university বা ইনস্টিটিউশন থেকে। 3 নম্বর হচ্ছে এও চার্টার্ড অ্যাকাউন্টেন্টের জন্য 21 থেকে 32 বছর বয়স লাগবে 1/8/2025 অনুযায়ী। এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইন্ডিয়ান ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে। কোম্পানি সেক্রেটারি রয়েছে 21 থেকে 30 বছর বয়স, এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইন্ডিয়ান ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে। এও অ্যাক্টুরিয়ালের জন্য 21 থেকে 30 বছর বয়স, ব্যাচেলার ডিগ্রি, যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে এও ইন্স্যুরেন্স স্পেশালিস্টের জন্য 21 থেকে 30 বছর বয়স, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো শাখায়। এরপরে রয়েছে এও লিগালের জন্য 21 থেকে 32 বছর বয়স লাগবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লতে যে কোনো ইউনিভার্সিটি থেকে, ইউজিসি উইথ মিনিমাম 50% মার্কস আপনাদের থাকতে হবে। পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে, enrolled with bar council as advocate থাকতে হবে, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। বয়সের ছাড় পেয়ে যাবেন এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডাব্লিউবিডি জেনারেল 10 বছর, এসসি এসটি 15 বছর, ওবিসি 13 বছর। পরীক্ষাগুলো আপনাদের বললাম, সেটা হবে আপনাদের AO specialist, chartered accountant, company secretary, actuarial, insurance specialist, engineering, এগুলোর জন্য প্রিলিমিনারি যে টেস্টগুলো হবে সেগুলো রিজনিং অ্যাবিলিটি আমি আগেও বললাম সেগুলো। এরপরে রয়েছে আপনাদের মেন এক্সামিনেশান এওর ক্ষেত্রে আমি সেটাও বলে দিয়েছি আপনাদের, পরবর্তীগুলো আমি বলে দিচ্ছি। এরপরে প্রিলিমিনারি এক্সামিনেশন হবে রিক্রুটমেন্ট এও লিগালের ক্ষেত্রে রিজনিং অ্যাবিলিটি 35টি কোশ্চেন 35 নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 35 কোশ্চেন 35 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 30টি কোশ্চেন 30 নম্বর, 100টি কোশ্চেন 70 নম্বর, সময় থাকবে 60 মিনিট। এরপরে মেন এক্সামিনেশন রয়েছে এও লিগালের ক্ষেত্রে আপনার রিজনিং অ্যাবিলিটি 30টি কোশ্চেন 30 নম্বর, general awareness, special reference, insurance and financial marketing awareness 20টি question 20 number, professional knowledge 50টি question 100 number, total 100টি question 150 নম্বর, সময় থাকবে 60 মিনিট। এরপরে রয়েছে professional knowledge descriptive paper 4 out of 6 question 50 number, English language descriptive paper 2 out of 25 নম্বর, সময় থাকবে 30 মিনিট। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের পক্ষ থেকে বিশাল শূন্যপদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নিন। এখানে অনেকগুলি শূন্যপদে বেরিয়েছে আপনাদের আবেদনপত্র। অনলাইনে যদি আবেদন করতে চান তাহলে আপনাদেরকে LIC-র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে licindia.in, LICindia.in সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। এরপরে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে কন্ট্যাক্ট আস এর মধ্যেই আপনি একটা অপশান পেয়ে যাবেন কেরিয়ার্স বলে। কেরিয়ার্স বলে অপশান পেয়ে যাবেন, কেরিয়ার্স অপশানে ক্লিক করতে হবে। এরপরে কেরিয়ার্স অপশান রয়েছে সিলেক্ট রিজিয়ন, আপনাকে অল রিজিয়ন সিলেক্ট করবেন। সিলেক্ট ডিপার্টমেন্ট অল এখানে ক্লিক করবেন। এরপর সার্চ করবেন, সার্চ অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে যে all recruitment of AO journalist specialist assistant engineer এই অপশানে ক্লিক করবেন। এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারবেন। নিচের দিকে প্রত্যেকটি অ্যানাক্সারগুলো ডাউনলোড করতে পারবেন। নিচের দিকে আছে অ্যাপ্লাই অনলাইন অপশান, সেখানে ক্লিক করবেন। ibpsonline.ibps.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে নিয়ে যাবে। এরপরে আপনি click here for new registration অপশানে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করে লগ ইন করে আবেদন করে নেবেন।